Sharif Housing Dream Park and Food Court. এবার আমাদের গন্তব্যস্থল ঢাকার কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত একটি জনপ্রিয় ও আধুনিক বিনোদন কেন্দ্র ও খাবারের স্থান Sharif Housing Dream Park and Food Court. সবুজ প্রকৃতির মনোরম পরিবেশে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য বেছে নেওয়া যায় এই স্থানটিকে। এখানে বিভিন্ন ধরনের রাইডস, শিশুদের খেলার জায়গা এবং সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। ছোটদের জন্য উপযোগী বিভিন্ন রাইডস, তাছাড়া বড়দের জন্য উপযোগী রাইডসে ভরপুর এই পার্কটি। এটি পরিবার বান্ধব, নিরাপদ এবং পিকনিকের জন্য একটি উপযুক্ত স্থান। এটির প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। আর এর অবস্থান শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা, যা বুড়িগঙ্গা নদীর ব্রিজের উপর দিয়ে যেতে হয়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, ফ্যামিলি রাইড, যা সব বয়সের মানুষের জন্য আনন্দদায়ক। তাছাড়াও রয়েছে ফুড কোর্ট, দেশি বিদেশি সুস্বাদু খাবার। এখানে ছুটির দিনের খুব বেশি ভিড় হয়ে থাকে, তাই বিশেষ করে ছুটির দিন অ্যাভয়েড করাই সবচেয়ে ভালো। এখানের ম্যাক্সিমাম রাইডগুলো 50 টাকার বিনিময়ে উপভোগ করা যাবে। এটি হচ্ছে একটি ট্রেন, যেটা একটি ভুতুড়ে গুহার ভিতর দিয়ে যাচ্ছে। এই জায়গাটি খুবই ভয়ঙ্কর, বিশেষ করে ছোটদের জন্যে। ট্রেন থেকে বসে উপভোগ করা যাবে ছোট একটি লেক এবং বিভিন্ন ধরনের পশু পাখির স্কাল্পচার, যা দেখে আপনার মন ভরে যাবে।
এখানে বিভিন্ন রাইডস উপভোগ করা ছাড়াও হাঁটি হাঁটি পা পা করে এর বিভিন্ন সৌন্দর্য উপভোগ করা যাবে। যেমন রয়েছে জম্বি হাউস, ভূতের বাড়ি। আপনি যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান তাহলে একটু বসে বিশ্রাম নিতে পারেন প্রকৃতির ছায়ার নিচে। এটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলার উপর থেকে আমরা একটু পরে দেখতে পারবো নিচের মানুষ এবং প্রকৃতিকে খুবই ছোট দেখা যাচ্ছে। এখন আমরা নাগরদোলার সর্বোচ্চ উচ্চতায় আছি। ওই যে ওইখানে ওই পাশে নবাবনীকে দেখা যাচ্ছে। আমরা এখান থেকে হেঁটে হেঁটে এবার যাব কিডস গেম জোনে। এই গেমসগুলো কয়েন দিয়ে খেলতে হয়। কয়েনগুলো বিভিন্ন প্যাকেজ আকারে ক্রয় করতে হয়।
এখানে দেখা যাচ্ছে নুহাদকে কার রেসিং করতে। সে কার রেসিং করে খুবই খুশি। নুহাদ এবং নাবা একে একে এখানের বেশ কিছু গেমস উপভোগ করছে।
এখানে দেখতে পারবেন 9D movie theatre. তাছাড়াও এখানের আরেকটি বেশ আকর্ষণীয় জিনিস হচ্ছে, এখানে দেখা যাবে যে ওয়ালের মধ্যে 3D painting করা, অসাধারণ প্রত্যেকটা পেন্টিং। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলো, তাই চারদিকের আলোকসজ্জাগুলো জ্বলজ্বল করে জ্বলতে শুরু করলো। যেদিকেই তাকায় সেদিকেই তারাবাতি, বিভিন্ন ধরনের বাতিতে সুসজ্জিত করা আছে এই পার্কটি। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোতে থাকলাম। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই সৌন্দর্য বহুগুণে বেড়ে গেল। মনে হলো এ যেন স্বপ্নের রাজ্য। এবার আমাদের বাসায় ফেরার পালা। আমাদেরকে টাটা বাই বাই বলতে হচ্ছে শরীফ ড্রিম পার্ককে।